সবাইকে নমস্কার। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে কারা সর্বদা অশৌচ বা পবিত্র নয়, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ওম সংঘাস্যতম সংবদধ্বম সংবমানাংশি জ্ঞানতম দেবাভাগম যথা পূর্বে সঞ্জাননা উপাসতে। যে কারা সর্বদা অশৌচ ও অপবিত্র তা আমরা অত্রি যে সংহিতা রয়েছে, রত্রি সংহিতা সংহিতার দিকে তাকালেই আমরা হচ্ছে সেটা হচ্ছে স্পষ্ট করতে পারি বা বুঝতে পারি। অত্রি সংহিতা, অত্রি সংহিতার একশো দুই এবং একশো ছয় নম্বর যে শ্লোক রয়েছে, এখানে বলা হয়েছে যে ব্যাধিতস্য হুম কদর্জি অস্য হীনগ্রস্তস্য সর্বদা ক্রিয়াহীনস্য মুখ্যস্য স্ত্রীজিতস্য বিশেষত আসক্ত চিত্তস্য পরাধীনস্য নিত্যস্য স্বাধ্যায় ব্রতহীনস্য সততম সুতকম ভবেৎ। এখানে বলছে যে চিররোগী, অসৎ চরিত্র, সর্বদা ঋণগ্রস্ত, ধর্মকার্য বর্জিত মূর্খ, অতিশয় ক্ষীণ ও ব্যসনে আসক্ত চিত্ত এবং চিরপরাধীন এবং স্বাধ্যায়বদ্ধ ব্রহ্মচর্য বিহীন ব্যক্তি সর্বদা অশৌচ। আবার বলছে ব্যতীতস্য কদজি অস্য ঋণগ্রস্তস্য সর্বদা ক্রিয়াহীনস্য মুখ্যস্য স্ত্রীজিতস্য বিশেষত আসক্ত চিত্তস্য পরাধীনস্য নিত্যস্য স্বাধ্যায় ব্রতহীনস্য সততম সুতকম ভবেৎ। চিররোগী, অসৎচরিত্র, সর্বদা ঋণগ্রস্ত, ধর্মকার্য বর্জিত মূর্খ, অতিশয় ক্ষীণ, ব্যসনে আসক্ত চিত্ত, চিরপরাধীন এবং স্বাধ্যায় ব্রহ্মচর্য বিহীন ব্যক্তি সর্বদা অশৌচ। সবাইকে জয় গীতা, জয় গীতা, জয় গীতা।